আজ কি পড়বা? প্রবন্ধ না গল্প?
গল্প, তাই বইয়ের গল্প না,
কির গল্প
আমার গল্প।
বুঝি নাই।
এই গল্পের নায়ক হইলেন আপনি,
নায়িকা কেটা?
আমি।
কও কি? তোমার আব্বা জানলে আমার হাড্ডি গুঁড়া করে ফেলাইব, এই বাড়িতে আউন বন্ধ হয়ে যাব।
স্যার, পড়ালেখা আমার ভাল লাগে না, লন ছাদে যাই।
এইটা ঠিক হইতেছে না, তুমি তো আমার কেসে ফেলাই দিবা। তোমার মাথা ঠিক নাই।
কোনো কথা কইবেন না, লন ছাদে যাই। ওইখানে বইসা আমরা মিঠা মিঠা কথা কমু, একজন আরেকজনের দিকে তাকায় থাকুম, দেখবো কে কত সুন্দর।
হি হি করে হাইসো না তো, কি হয়েছে কি তোমার?
হাসলে আমার কেমন লাগে।
খুব সুন্দর লাগে, জোশ লাগে। আমি এখন যাই, আরেকদিন আসবো।
কই যাইবেন? আমার ফালে আপনি কই যাইবেন? আমি আপনার ভালোবাসি।
আমিও বাসি।
তাইলে তো হয়ে গেছে, চলেন ছাদে যাই, ছাদে যাই আমরা নাইসে নাইসে গান করি।
চুপ করো। আমার কথা হইতেছে কি, আমাদের এই ভালোবাসার বিষয়টা যেন কেউ না জানে, আর বেজাল লেগে যাবে।
জানলে কি হইব
তোমার আব্বা এই বাসায় আসার পথ আমার বন্ধ করে দিব।
বুঝতে পারছি।
এমন একটা ভাব করবা, তোমার আমার মধ্যে পড়াশোনার সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক নাই।
জি স্যার।
দূর, স্যার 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 করো না তো, ভালো লাগে না।
কি ভাল লাগে কও, আমি হেরমি কমু।
এই যে তুমি করে কইলা, এটা আমার ভালো লাগছে।
আচ্ছা তুমি বসো, আমি নাস্তা পানি নিয়ে আসি।
তুমি আনবা কেন? তোমার আম্মা নাই?
আব্বা আর আম্মা ঘুরতে গেছে,
কি জন্য এত কথা? যে পড়াগুলো দিয়ে গেলাম সেগুলো ঠিক মতো করবা, ভুল যেন না হয়।
আর ভুল হইব না,
শুদ্ধ করে কথা হইতে পারো না।
আপনি শিখাইয়া দিন।
দিব, তুমি আমারে ফলো করবা, আমি তোমার আস্তে আস্তে সব শিখাই দিব।
কি করুম?
ফলো করবা, ফলো মানে আমি যেভাবে শুদ্ধ ভাষায় কথা বলি এগুলো সব আস্তে আস্তে লক্ষ্য করবা, দেখবা সব শিখা গেছো। আইজ উঠি,
এখনই উঠবেন? আর একটু কথা কই।
বেশি কথা না ভালো না,
আপনার কথা আমার খুব ভালো লাগে।
তাই নাকি? আজ উঠি।
কালকের হোমওয়ার্কগুলি করছো?
হোমওয়ার্ক কি স্যার?
ওই যে যেগুলো তোমার কালকে দিয়ে গেছিলাম কাজ, ওগুলো করছো?
ও এই কথা, এর নাম হোমওয়ার্ক, খুব সুন্দর নাম।
মূর্খের মতো কথা কইও না, মূর্খ কথা।
রাগ হইলেন স্যার? একটা কথা কই,
কি কথা কও?
আপনি মুখ বার করে থাকেন কেন? আপনার কি কেউ মাইর দিছে?
চুপ করো, পড়াশোনা না শুধু আজে বাজে আজে বাজে আজে বাজে কথা।
স্যার আপনি ধমক দিলে কিন্তু আমি কান্দুম।
কান্না মানে এ তো মহাজালা।
জ্বালা কি হ্যাঁ, জ্বালা কি? আপনার মুখে মিঠা নাই, আপনি একটু মিঠা করে কথা কইতে পারেন না?
কমু কমু, এখন পড়াশোনা করো।
করতেছি। আপনি যদি হাইসা হাইসা কথা কন তাহলে আমি আপনার সব কথা শুনব।
এখন পড়াশোনা করো, এখন পড়াশোনা করো। হাইসা হাইসা কইলাম।